আমেরিকায় টিকটকের উপর নিষেধাজ্ঞা দিতে আনা একটি বিতর্কিত বিল অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের সিনেট। সিনেটে এ বিল বড় ধরনের সমর্থনও পেয়েছে। সেখানে উনআশি জন সিনেটের পক্ষে আর আঠারো জন বিরুদ্ধে ভোট দিয়েছে, খবর বিবিসির। টিকটকের চীনা মালিক প্রতিষ্ঠান বাইটড্যান্সকে যুক্তরাষ্ট্রে তাদের শেয়ার আগামী ছয় মাসের মধ্যে বিক্রি করে দিতে হবে বলেও জানানো হয়েছে। অন্যথায় যুক্তরাষ্ট্রের এই অ্যাপটি ব্লক করে দেওয়া হবে। বিলটি এই সইয়ের জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে যাবে এবং এর সইয়ের পর এটি আইনে পরিণত হবে। এটি হলে বাধ্যতামূলকভাবে টিকটক বিক্রির বিষয়ে চীনা কর্তৃপক্ষের অনুমোদন চাইতে হবে বাইটড্যান্সকে। টিকটকের সঙ্গে চীনা সরকারের যোগসূত্র এবং ব্যবহারকারীদের তথ্য উপাত্তের নিরাপত্তা নিয়ে ক্রমশই প্রশ্ন উঠেছে। চীন সরকার যুক্তরাষ্ট্রের এক কোটি সত্তর লাখ ব্যবহারকারীর তথ্য উপাত্ত হস্তান্তরের জন্য টিকটককে বাধ্য করতে পারে, এমন শঙ্কা রয়েছে। টিকটক অবশ্য বলছে, বিদেশি ব্যবহারকারীদের তথ্য তারা চীন সরকারকে দেবে না। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দু হাজার বিশ সালের হোয়াইট হাউসে থাকার সময় এই অ্যাপটি বন্ধ করতে চেয়েছিলেন। ভারত ইতিমধ্যেই টিকটকে নিষেধাজ্ঞা দিয়েছে। এছাড়া ইরান, নেপাল, আফগানিস্তান ও সোমালিয়াতেও টিকটক বন্ধ রয়েছে। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের সরকার ও সংসদে তাদের কর্মীদের ডিভাইসে টিকটক ব্যবহারের নিষেধাজ্ঞা দেওয়া হয়। ইউরোপিয়ান কমিশনও তাই করেছে। নিরাপত্তা নিয়ে ভয়ের কারণে বিবিসিও তাদের কর্মীদের কর্পোরেট ফোন থেকে অ্যাপটি ডিলিট করার পরামর্শ দিয়েছে। Desk report, Natunsomoy.